Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ রবিবার, সকাল এখন 7টা। ঘুম থেকে উঠে ব্রাশ করার পর এই বাড়িতে এসে চা বানিয়ে নিয়েছি। সকলকে মুড়ি খাবার দেওয়া হয়ে গেছে, আর এই যে আমি এখন নিয়ে বসেছি। আগের দিন বাবা জিলিপি এনেছিল আর বাড়িতে একটু দুধও ছিল, সে কারণে বেশ অনেক কটাই মুড়ি খেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে এই বাড়িতে এলাম। এই বাড়িতে এসে ঝাড় দিয়ে নিয়েছি, কাকিমা ওদিকে ঘর দুয়ার মুছে নিচ্ছেন। আর এই যে সুব্রতকে কাস্তেটা দিচ্ছি। আগের দিন তো বাবা যখন হাটে গিয়েছিল বেশ অনেক কটাই লাউ বেরিয়েছিল, আপনাদেরকে তো দেখালাম, প্রায় 10টা মতো। হাট থেকে ফিরে বাবা যখন আবার লাউ মাচার দিকে তাকিয়ে দেখছিল, হঠাৎই বাবার চোখে পড়লো আরও একটা মতো লাউ রয়েছে, বেশ বড় সড়ো। বাবা সেটাই বলছিলেন যে পাতার আড়ালে কেমন লুকিয়ে আছে দেখো লাউটা, ওটা কাল একটু সেদ্ধ করে দিও। তো এই যে সকাল সকাল উঠে সুব্রতকে কাস্তেটা দিলাম, বললাম লাউটা পেড়ে দাও, ওটা সেদ্ধ বসাবো। ও তো প্রথমে দেখতেই পাচ্ছিল না, তারপর অনেকক্ষণ ধরে তাকিয়ে থাকার পর দেখতে পেল। এমনি খালি চোখে আমি দেখতে পাচ্ছিলাম, তবে ক্যামেরাতে ঠিকঠাক বোঝা যাচ্ছিল না। এই যে পাতাগুলো সরিয়ে দেওয়ার পর ঠিকঠাক বোঝা যাচ্ছে যে হ্যাঁ, ওখানে একটা লাউ রয়েছে। তো ওটাই এখন কাস্তে দিয়ে নিচের থেকেই কেটে নেবে। ভিডিও সব কিছুই শ্যুট করি, তবে একটা দুটো ভিডিও যে কীভাবে ডিলিট হয়ে যায় সেটাই বুঝতে পারি না। এই যেমন লাউটা পারলো সেই সময়ের ভিডিওটা তুলেছিলাম, তবে সেই ভিডিওটা যে কোথায় সেটাই আর খুঁজে পেলাম না। যাই হোক, এই যে দেখুন লাউটা কেটে নিয়েছি, বেশ বড় সড়োই ছিল লাউটা। এই যে দেখুন এক ছুরি ভর্তি হয়ে গেছে। দুটো মিডিয়াম সাইজের আলুও দিয়েছি, ওই লাউটার মতন করেই কেটে নিয়েছি। এই যে লাউ আলু সমস্তটাই সুন্দর করে ধুয়ে নিয়েছি। প্রায় 8:30 মতো বাজে এখন। ও তো খাবো খাবো করে অস্থির, বললাম তুমি একটু ঘুরে এসো, ততক্ষণ কেটে সেদ্ধ হয়ে যাবে। প্রেশার কুকারে বসিয়ে দেবো, দুটো সিটি দিয়ে নামিয়ে দেবো। চলুন তাড়াতাড়ি ওধারের বাড়ি যায়, তারপর এটা বসিয়ে দিই। আজ আপনাদের সাথে আমার ছোটোবেলার একটা গল্প শেয়ার করব। তখন আমি 6 কিংবা 7-এ পড়তাম। কোনো কারণবশত মা একবার বাইরে গেছিল, মায়ের ফিরতে একটু দেরি হবে, সে কারণে আমায় বলে গেছিলো যে অনু, ভাতের হাঁড়িটা একটু ধুয়ে রাখিস তো, আমি এসে পরে ভাত বসাবো। তো আমি তো সারা বাড়ি খুঁজে খুঁজে ভাতের হাঁড়ি আর খুঁজে পাই না। হ্যাঁ, একটা জিনিস বারবার আমার চোখে পড়ছিল, ওই যে প্রেশার কুকারটা যেটাই করে আমাদের ভাত রান্না করে। তবে ওটা তো আর হাঁড়ি নয়, মা বলেছিল হাঁড়ি মেজে রাখতে। সে কারণে আমি কি করেছিলাম, একটা ঘাটা করার হাঁড়ি ছিল, মানে গরুদের খেতে দেয় না ওই গম সেদ্ধ আরে করে যে হাঁড়িতে করে, ওই হাঁড়িটা প্রচণ্ড কালি ছিল, ভেতরটা ধোয়া হতো, বাইরেটা তো মাজা হতো না। আমি ভাবলাম বুঝি এটাই মাজতে বলেছে, এটাই তো হাঁড়ি। তো আমি কি করেছি, ওই কালো হাঁড়িটাকে 2-3 ঘন্টা ধরে মেজেছি। এত মাজার পরেও হাঁড়ির তলার দিকটা আর ছাড়াতে পারিনি, ওটা কালোই ছিল, তবে হাঁড়ির গাটা পুরো চকচক করছিল।
তো মা যখন এসেছে, মা বলছে, কই রে অনু, ভাতের হাঁড়িটা ধুয়ে রাখিনিস তো? আমি বললাম, হ্যাঁ ধুয়েছি তো, তুমি দেখো ওদিকে নামিয়ে রেখেছি। তো আমি যখন মাকে এনে দেখাচ্ছি, মা তখন কপালে হাত দিচ্ছে, বলছে তোকে আমি প্রেশার কুকার ধুতে বলেছিলাম। বললাম না, তুমি তো আমায় প্রেশার কুকার ধুতে বলোনি, তুমি বলেছিলে ভাতের হাঁড়ি ধুতে। তো ভাতের হাঁড়ি তো আমি খুঁজে পাইনি, একটা হাঁড়ি খুঁজে পেয়েছিলাম, এই যে গম সিদ্ধ করার হাঁড়িটা, এটাই আমি ধুয়ে ফেলেছি। এটার থেকে কি বুঝলেন যে যখনই বাচ্চাদেরকে কোনো কথা বলবেন তখনই ভেঙে বলতে হবে, নয়তো সত্যিই তারা বুঝতে পারবে না। যেমন আমি সেদিন বুঝতে পারিনি। এই কথাটা আজ কেন বললাম সেটা একটু পরে বলছি। যাই হোক, ওদিকে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে বন্ধ করে দিয়ে এসেছি। কিছুক্ষণ বাষ্পটা থাকুক, তাহলে বেশ ভালোভাবেই সেদ্ধ হবে। ততক্ষণ আমি এই যে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। ঘর বাড়ি ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে, তবে বিছানাটা গোছানোর সময় পাইনি। তো এই যে দেখুন, বিছানাটাই এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। প্রথমে মশারিটা তুলে নিলাম, এরপর সমস্ত কাঁথা বালিশগুলো নামিয়ে নিচ্ছি। এই বেডশিটটা তো বেশ কিছুদিন ধরেই পাতা রয়েছে, সে কারণে একটু একটু নোংরা হয়ে গেছে। আর দুটো দিন যাক, তারপর এটা তুলে কাচা ধোয়া করে নেবো আর অন্য একটা বেডশিট পেতে নেব। যবে থেকে খাটটা ঘোরানো হয়েছে সুবিধাও হয়েছে অনেক, আবার অসুবিধাও হয়েছে বেশ কিছু। সুবিধা বলতে এই যেমন ঘরটা দেখতে বেশ ভালো লাগছে, আর পুজোটাও দিতে পারছি বেশ সুষ্ঠুভাবে। অসুবিধার কথা যদি বলি তাহলে এই যে বেডসাইড সুইচটা, বেডসাইড বোর্ডটা তো আর পাওয়া যাচ্ছে না, সে কারণে চার্জ দিতে বেশ অসুবিধা ফোনে। তার উপর এই যে একটু আধটু ফ্যান চালাবো বা ফ্যানটা বন্ধ করব, সেক্ষেত্রেও বারবার উঠে নেমে বন্ধ করতে হচ্ছে, চালাতে হচ্ছে। তো এই অসুবিধাটা হয়েছে। অবশ্য একটু মতো সুবিধা করেছি, এই যেমন একটা বোর্ড ছিল সেটাই এই বিছানাটাতে রাখা হয় চার্জ দেওয়ার জন্য, তবে ফ্যান লাইট অফ অন করতে গেলে উঠতে হয় বারবার। যাই হোক, এদিকে দেখুন জিনিসপত্র যা যা ছিল বিছানাতে সমস্তটাই নামিয়ে নিয়েছি। তারপর বিছানার চাদরটা টান টান করে গুঁজে নিয়েছি, এরপর ওপর থেকে একটু ঝেড়ে নিচ্ছি। এখন ওই 9টা মতো বাজে। ওই বাড়িতে মুড়ি খাবার তো লাউ সেদ্ধ করে দিয়ে এসছি। মা এই বাড়িতে এসেছে, এই যে ওষুধটা এখন খেয়ে নিচ্ছে। মা খাবার একটু আগে ওষুধটা খায়, তারপর আবার খাবার খায়। আমি অবশ্য সকালবেলা আজকে বেশ অনেকগুলো মুড়ি খেয়েছি, তো সে কারণে আমার একদমই খিদে পাইনি। তবে আমার হাজব্যান্ড বলছে ওর নাকি খুব খিদে পেয়েছে, কারণ সকাল থেকে ও কিচ্ছুটি খায়নি। তো আমি বলছি দাঁড়াও বিছানাটা গুছিয়ে নিই, তারপর যাবো ওই বাড়িতে, তখন খাবার দাবার দেবো, ততক্ষণকে লাউ সেদ্ধটাও ভালোভাবে সেদ্ধ হবে। যাই হোক, এদিকে দেখুন বিছানাটা গুছিয়ে নিয়েছি, বালিশগুলো সাজিয়ে দিয়েছি, আর এই যে ব্ল্যাঙ্কেটটাও গুছিয়ে নিলাম। বেশ কয়েকদিন হয়ে গেল ঘরের জিনিসপত্রগুলো সেরকমভাবে ডাস্টিং করা হয়নি। ওই যে ডিপ ক্লিন করেছিলাম, তারপর থেকে এইসবে হাতই দেওয়া হয়নি। এখন একটু বেশি ব্যস্ত রয়েছি, তো দেখি দু একদিনের মধ্যে যদি কাজের পরিমাণটা একটু কমে তখন না হয় একটু সময় করে ডাস্টিংটা করে নেব। এই যে সমস্ত জিনিসগুলো জায়গা মতো রেখে দিয়েছি। চলুন এরপর ওই ধারের বাড়ি যাই, দেখি লাউ সিদ্ধটা কতদূর কি হলো। সুব্রত এদিকে বসে পড়েছে যে আমাকে এরপর খাবার দাও, যা হয়েছে হয়েছে, না হয়েছে না হয়েছে। মা ওদিকে থালাতে মুড়িটা দিয়ে দিয়েছে, আর এই যে আমি ততক্ষণকে প্রেশার কুকারের বাষ্পটা বের করে নিচ্ছি। একটু জল দিইনি, আপনারা তো দেখলেনই, একটু মতো দিলাম, আর কত জল হয়েছে দেখুন, যখনই বাষ্প বের করতে যাচ্ছি জল বেরিয়ে যাচ্ছে। লবণ লঙ্কা তো দেওয়াই আছে, আর সেরকম কিছু দিতে হবে না। এই বাষ্পটা বের করে নিই, প্রেশার কুকারটা খুলে গেলেই এই যে লাউ সেদ্ধটা বের করে নেবো, আর একটু ভালো করে ঠেসে নেবো। এরপর আপনাদেরকে বলি আমি কেন ভিডিওর শুরুতেই আমার ছোটোবেলার ওই গল্পটা আপনাদেরকে শোনালাম।
তার আগে আরেকটা কথাও বলে নিই, যখন আমি প্রথম বিয়ে হয়ে এই বাড়িতে এসেছিলাম, আমি কিন্তু মাকেও এই গল্পটা শুনিয়েছিলাম। মাকে এই গল্পটা শুনিয়েছিলাম তার একটা কারণও আছে অবশ্য। কারণটা হচ্ছে মাকে এটা বোঝাতে চেয়েছিলাম যে মা আমাকে যখন কোনো কাজ বলবেন একটু ভেঙে বলে দেবেন, নয়তো আমি কিন্তু সেটা বুঝতে পারি না। তো যাই হোক, আজ কি হয়েছে, মা কাল থেকে বলছে লাউ সেদ্ধ বানাবে, লাউ সেদ্ধ বানাবে। আমি তো জানি যে লাউ সেদ্ধ হয় আর এটা খেতেও বেশ ভালো লাগে। বাবার বাড়িতে মা বেশ কয়েকবার বানাতো লাউ আর আলু দিয়ে। তো সেটাই কি করেছি, আমিও লাউ সেদ্ধ বসিয়েছি। তো যখন আমি এটা বের করছি, মা বলছে কই তুমি মুসুরি কলাই দাওনি যে? আমি বললাম কই না তো, আপনি তো আমাকে মুসুরি কলাই দিতে বলেননি, আপনি তো শুধু লাউ দিতে বলছিলেন, আমি তো তাও দুটো আলু দিয়েছি। তো এটা শুনে মা ভীষণ হাসছিল। এই যে দেখুন, এই সময় বলছে কই মুসুরি কলাই কই? তো মাকে বললাম মা আপনার মনে আছে বিয়ের পর আমি আপনাকে একটা গল্প শুনিয়েছিলাম, ওই হাঁড়ি মাজার গল্পটা, তাহলে ওতে করে কি আপনি বুঝতে পারেননি যে আমাকে একটু ভেঙে বলতে হবে? আসলে কি জানেন তো, এই বাড়িতে লাউ সেদ্ধ কখনো হয়নি, এই প্রথমবার হলো। সকলেই ভাবছিল কেমন কি খেতে হবে না হবে, তবে খেয়ে পরে সকলেই বলছিল না না কলাই দাওনি তার সত্ত্বেও ভালো লাগছে। আমি বললাম যে হ্যাঁ মা, যেটা আমি জানি না সেটা আমি দুবার জিজ্ঞাসা করি, তবে আমি যেহেতু জানি যে শুধু লাউ সেদ্ধ হয় সে কারণেই আর দ্বিতীয়বার জিজ্ঞাসা করিনি। যাই হোক, মুড়ি খাওয়ার পর বাসনপত্র ধুয়ে ওই বাড়িতে রেখে এলাম, আর তারপর স্নানও হয়ে গেছে। এরপর এলাম ছাদে জামা কাপড় মেলতে।
এই কি রান্না হচ্ছে বল?
হালুয়া।
হালুয়া কুল দিয়ে, আর কি?
কিছু লাগে।
আর আজকে মাংস করিনিস?
করবো এবারে একটু পরে।
সেই তো, তুই তো মাংস পছন্দ।
আউ! এরকম কেন করবি?
জল একদম চালে পায় না, ঠিক আছে রে? হালুয়া আর মাংস নাকি আজকে? কুলের হালুয়া বলে দাও যে সবাই খেতে চলে এসো কুলের হালুয়া।
সবাই খেতে চলে এসে কুলের হালুয়া।
জোর করে বলো, ভালো করে।
সবাই খেতে চলে এসে কুলের হালুয়া আর মাংস।
আর কি? ঠিক আছে, সবাই চলে আসবে।
এই কয়েকদিন ধরে ওদের বাসা হয়েছে এই যে ছাদটা, এই ছাদে চলে আসছে রোজ দেখছি, আর এখানে এসে রান্নাবান্না খেলা করছে। আজও ছাদে এসে দেখছি ওদের ওই রান্নাবাটি খেলা চলছে, তাই ভাবলাম আজ আপনাদের সাথে একবার শেয়ার করি। যাই হোক, ওদের খেলাটা একটু দেখে এলাম, আর তারপর দেখুন এদিকে জামা কাপড়গুলো এখন মেলে নিচ্ছি। এই জামাটা পরে সেদিন মেলা দেখতে গেছিলাম, তারপর তো কাচা ধোয়া করিনি, ভাবলাম সোনামুখী থেকে ঘুরে আসবো তারপরেই কাচা ধোয়া করবো। তো এই যে দেখুন, কালকে তো সোনামুখী থেকে চলে এসেছি, আর আমাকে যেতে হবে না, আরও একদিন কাউকে না কাউকে যেতে হবে, তবে সেদিন আমাকে না গেলেও চলবে। তো বাড়ির কেউ গিয়ে না হয় কার্ডটা এনে নেবে। এই যে দেখুন জামা কাপড়গুলো মিলে দিয়েছি। এই নাইটিটার থেকে দেখছি বেশ জল পড়ছে, ধানগুলো রয়েছে তো ভিজে যাবে, সে কারণে ধানগুলো একটু এপাশ দিকে ঠেলে দিচ্ছি, আর তারপর দেখুন পায়ে করে একটু মতো মিলে দিলাম। চলুন হয়ে গেছে জামা কাপড় মিলা। পায়ের যে ধানগুলো লেগেছিলো সেগুলো ঝেড়ে নিয়েছি। স্নানের পরে জবটাও করে ফেলেছিলাম, তারপরেই এসেছিলাম জামা কাপড় মিলতে। এরপর সোজা যাবো ওই ধারের বাড়ি।
আজ দুপুরে চচ্চড়ি আর এঁচোড় আলু মটর দিয়ে একটা তরকারি হবে, আর হবে চাটনি। তো কাকিমাকে বলেছিলাম আপনি চচ্চড়িটা করবেন ততক্ষণকে, আর আমি এসে পরে বাকি এঁচোড়ের রান্নাটা করব। যখন স্নান করে এলাম দেখলাম কাকিমা এই চচ্চড়ি বসিয়েছে, তো বেশ কিছুক্ষণ বসেছিলাম আর তারপর আবার দেখুন একটু মতো আঁচ দিয়েছে। এরপর আমি কড়াইটা একটু ধুয়ে নিলাম। চলুন এরপর বাকি রান্নাটা আমি বসাবো। এঁচোড় রান্না করতে গেলে তো এঁচোড়টাকে প্রথমে একটু সেদ্ধ করে নিতে হয়। তো ওই বাড়ি থেকে এসে এই প্রেশার কুকারে এই যে এঁচোড় আলু আর শুকনো মটর সেদ্ধ করতে বসিয়েছিলাম। একটাই সিটি দিয়েছি, মটর কলাইটা একটু একটু শক্ত লাগছে, তবুও নামিয়ে নিলাম, কারণ এঁচোড়টা যদি আবার গলে যায় তাহলে একদমই ভালো লাগবে না। উনানে কড়াই বসিয়ে দেওয়ার পর তেল দিয়ে দিয়েছি, আর তেলের সাথে ফোড়ন দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর দিয়েছি অল্প কটা চিনি। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, এরপর এটাকে ভালো করে ভাজবো। আজ একটু বেশি করে তেল দিয়েছি, যেহেতু আলু আরে কোনো কিছুই ভাজিনি, তার উপর এঁচোড় রান্না একটু ভালো করে না করলে আবার ভালো লাগবে না। তো এই যে দেখুন পেঁয়াজটা একদম বেরেস্তার মতন করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এই যে ছিঁচে রাখা রসুনটা, এই রসুনটাও এরপর সুন্দর করে ভাজবো। এই রসুন ভাজার সময় গন্ধটা এত ভালো লাগে আমার, মনে হয় তুলে খেয়ে নিই জানেন, মাঝে মধ্যে এমনটা করেও ফেলি। যাই হোক, তারপর দিয়ে দিলাম আদা জিরে বাটা আর তারপর দিলাম টমেটো। এঁচোড়ের তরকারিতে কাঁচা লঙ্কা দেবো না, ওই শুকনো লঙ্কা বাটা করিয়েছি ওটাই দেবো। তো এই যে দেখুন আদাটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি একটু মতো লবণ, আর দিয়েছি জিরে গুঁড়ো। মশলাটা পুড়ে যাচ্ছিলো সে কারণে একটু মতো জল দিয়ে এরপর দেখুন মশলাটা কষিয়ে নিচ্ছি। মাছ মাংস ছাড়াও এমন কিছু রান্না আছে যেগুলোতে একটু মতো মিট মশলা দিলে বেশ ভালো লাগে। এই যেমন সোয়াবিন, এঁচোড়, এগুলো তো যদি একটু মতো করে মিট মশলা দিয়ে দেওয়া হয় স্বাদে গন্ধে ভরপুর। আজও সেরকম বাড়িতে ছিল বলে দিলাম। আর তারপর দেখুন লঙ্কা বাটাটাও দিয়ে দিয়েছি। লঙ্কা বাটাটা দেওয়ার পর মশলাটা কষিয়ে নিয়ে এই যে ওই ছোট্ট বাটিটারই এক বাটি মতো জল দিয়ে দিলাম। মশলাটা যখন ভালোভাবে কষানো চলছে ওদিক থেকে আমি কি করছি, কয়েকটা মতো আলু তুলে রাখছি। এই আলুটাকে একটু মতো ঠেসে নেবো, তাহলে কি বলুন তো খুব গ্রেভি গ্রেভি হবে। আমাদের বাড়িতে সবাই তো ভাতের সাথে খাবে, একটু গ্রেভি গ্রেভি না হলে আবার সবাই খেতে চায় না। তো সে কারণেই একটু মতো আলুটা তুলে রেখেছি, ওটা জলের সাথে একটু করে ঠেসে নেব, তারপর আবার দিয়ে দেবো। এই যে এঁচোড় আলু মটরটা দিয়ে দিলাম, ততক্ষণ এটা কষাতে থাকি। খুব ছোটোবেলা থেকেই যখন আমি রান্নার রটাও জানতাম না, তবে স্বাদটা ঠিকই বুঝতাম, কোনটা ভালো হয়েছে কোনটা খারাপ হয়েছে কোনটাতে কি লাগবে, এই ব্যাপারটা আমি খুব ভালোই বুঝতাম। ছোটোবেলা থেকে মা ওই যে সব কিছু চেখে চেখে দেখতে বলতো যে দেখ কেমন হয়েছে না হয়েছে, সে কারণে স্বাদটা খুব ভালোই বুঝি। আর সে কারণেই এখন রান্নাটাও মোটামুটি ভালোই পারি। খুব যে ভালো হয় তাও বলবো না, তবে যে রান্নাটা করব সেটা একটুও ফেলা যাবে না, এটা নিশ্চিতভাবে বলতে পারি। যাই হোক, এদিকে দেখুন মশলার সাথে এঁচোড় আলু মটর ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপর ওদিক থেকে যে জল আর আলুটা একটু ঠেসে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছিলাম, ওটাকেও একটুক্ষণ কষিয়ে নিলাম। আর তারপর দেখুন আরও এক বাটি মতো জল দিয়ে দিলাম। এটা একটু ঝোলঝোলি করবো, ঝোলঝোলি নামিয়েও ছিলাম জানেন, তবে আলু মটর দেওয়া আছে বলে হয়তো আবার সে টাইট হয়ে গেছিলো। যাই হোক, জলটা দেওয়ার পরে এই যে দেখুন একটু মতো তুলে নিয়েছি। টেস্ট করে দেখলাম নুন ঝাল মোটামুটি ঠিকই আছে, তবে একটু মতো মিষ্টি দিলে আরোই ভালো লাগবে। এই যে দেখুন কয়েক দানা চিনি দিয়ে দিয়েছি। এরপর এটা একটু ভালো করে ফুটতে থাকুক। আরও একটু মতো লবণও দিলাম, কারণ ভাতের সাথে খাবে তো, ভাতে কেউ লবণ নেয় না, আর সে কারণে এমনি রান্নাগুলোতে লবণ হয়ে যাওয়ার পরেও আরও একটু মতো দিই, যাতে করে ভাতের সাথে ব্যালেন্স হয়ে যায়। এই যে এরকম ঝোলঝোলি নামাবো, তবে রান্না হওয়ার 1-1.5 ঘন্টা পরে যখন খাবার খেতে বসেছি সমস্ত ঝোলটা টেনে নিয়েছিল। যাই হোক, একটা বাটিতে নামিয়েছি, কাকিমাকে বললাম কাকিমা আরও একটা বাটি দিন, তাহলে দুটোতে থাকলে না ঠিকঠাক থাকবে, রাত্রের জন্য কিছুটা থাকবে। একটাতে নামিয়ে দিলে অনেক ঘাটাঘুটিও হয়ে যায়, আর কি বলুন তো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমাদের অনেকটা তাড়াতাড়ি রান্না হয়ে যায় তো সে কারণে এভাবে রাখতে হয়। যেদিন দেরিতে রান্না হয় সেদিনে একসাথে রাখলেও চলে। এই যে রান্নাটা ঘরে রেখে এলাম, আর তারপর কড়াইটাও ধুয়ে নিয়েছি। আর শুধুমাত্র চাটনিটাই হবে। আজ সর্ষে আর লঙ্কা ফোড়ন দিয়ে চাটনি বানাবো। শ্বশুরবাড়িতে এই প্রথমবার আমি চাটনি বানাচ্ছি। যাই হোক, এদিকে দেখুন তেল দিয়ে দিলাম, তারপর সর্ষে আর পাঁচ ফোড়নও দিয়েছিলাম কয়েকটা, আর দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা। এগুলো আমাদের বাড়িতে ওই যে কাঁচা লঙ্কাগুলো হয় ওগুলো শুকিয়ে রাখা হয়েছে, ভীষণ পরিমাণে ঝাল, সে কারণে একটাই দিয়েছি। ভাবছি আর অর্ধেকটা মতো কাঁচা লঙ্কাও দেবো। ফোড়নটা একদম কালো মতো করে ভেজে নেওয়ার পর এই যে টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা তেলের সাথে একটু মাখিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম লবণ আর হলুদ, একটু মতো হলুদ দিয়েছি। জল দেবো না একটুও, জল দিলেই না টমেটোগুলো ডাটিয়ে যায়। অনেকেই বলেন জল না দিলে নাকি সেদ্ধ হবে না, তবে এই যে দেখুন আমি কিন্তু একটুও জল দিইনি, গরমেই সেদ্ধ হয়ে গেছে। লবণটা দিলেই সেদ্ধ হয়ে যাবে অটোমেটিকলি। গুড়টা দিলাম, গুড়টা হাতে একটু মতো লেগেছিলো, ওই হাতটা ধুয়েছি, ওইটুকু মতো জল দিয়েছি। তাও আবার টমেটোটা গলে যাওয়ার পরে, গলে যাওয়ার আগে দিইনি, নয়তো টমেটোটা একদমই গলতে চায় না। এরপর টমেটো গুড় একসাথে বেশ অনেকক্ষণ ধরে কষাবো, যখন কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে তখন নামাবো। একটু মতো চেখে দেখলাম ভীষণ ভালো হয়েছে জানেন। যদি কয়েকটা খেজুর পড়ে যেত তাহলে একদম বিয়েবাড়ির চাটনি হয়ে যেত। এই যে প্লেটটাতে নামিয়ে নিয়েছি আর বাটি করেও নিয়েছি একটু মতো, বেশ ভালো লাগছিল। এটা একটু বসে বসে খাবো। কালারটা কি ভালো এসেছে দেখুন, একদম বিয়েবাড়ির চাটনি। এখন ওই 2টো মতো বাজে, এই সময় খাবার খেতে বসেছি। কী কী রান্না হয়েছে সেটা তো আপনাদেরকে দেখালামই। এঁচোড়ের তরকারি, চচ্চড়ি আর হয়েছে চাটনি। চাটনিটা আজকে সেরা হয়েছে, চচ্চড়িটাও বেশ ভালো হয়েছে। এঁচোড়ের তরকারিটাও স্বাদে গন্ধে বেশ ভালোই লাগছে, তবে মটর কলাইটা আরেকটু সেদ্ধ হতো। যাই হোক, দুপুরের খাবার খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপর চলে এলাম কলপাড়ে বাসনপত্র নিয়ে। এরপর এই বাসন কটা মেজে নেব, তারপর ঘরেতে যাব। কাকিমা ওদিকে প্রেশার কুকারটা যেটা ভিজতে দিয়েছিল সেটাই বের করে দিচ্ছে। বললাম কাকিমা এই পাশটার দিকে করে দিন, এই বাসন মাজবো, ওগুলোও মেজে নেবো একেবারে। বেশ অনেকক্ষণ ধরেই এটা ভিজছে, তো এই সময় মেজে নিলে একেবারেতেই ছেড়ে যাবে, খুব বেশি মাজতে হবে না। এই যে দুপুরে বাসনপত্র মাজলাম, ভেবেছিলাম সকালবেলাতে তো আর আজকে ঝাড়পাট শেয়ার করা হয়নি, বিকেলবেলা ঝাড় আপনাদের সাথে শেয়ার করব। আগের দিন বেশ অনেকগুলো ভিডিও শ্যুট করেছিলাম, এখনও পর্যন্ত এডিট করিনি, ভয়েস ওভার দিইনি, কিচ্ছুটি হয়নি। বাসন মাজার পর যাব ওইসব করতে। তবে জানেন তো এত সময় লেগেছিল আজকে ওইসব করতে, প্রায় 5টা 20 বেজে গেছিলো, তখনও আমার 2 মিনিট ভয়েস ওভার দেওয়া বাকি ছিল। আর এত তাড়াহুড়ো লেগেছিলো, আমার মাথা গরম হয়ে যায় যখন তাড়াহুড়ো লাগে। তো সে কারণে বিকালবেলা আর কি অনেক তাড়াহুড়োর মধ্যে ঝাটপাট দিয়েছিলাম, সেজন্য কোনো কিছু শেয়ার করতে পারিনি। তার উপর আমার ওই ভিডিও এডিট আপলোড ওই নিয়ে অনেক চিন্তা ছিল, আর সে কারণেই সন্ধ্যা বিকালে আর কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। এই যে বাসন টাসন মাজলাম, তারপরে ওই এডিট করতে বসেছিলাম।
যাই হোক, আমার বাসনপত্র প্রায় মাজা হয়ে গেছে, কাকিমার ধোয়াও মোটামুটি হয়ে গেছে। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্য কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর সকলের পরিবারকে নিয়ে ভালো থাকুন। টাটা!